ঠাকুরগাঁয়ে শিক্ষার্থীদের তোপের মুখে পদত্যাগ করেছেন ভবেশচন্দ্র রায় নামে একটি কলেজের অধ্যক্ষ। তিনি Thakurgaon police line school and কলেজের অধ্যক্ষ হিসাবে কর্মরত ছিলেন। একই দিন পদত্যাগ করেছেন ঠাকুরগাঁয়ের গণমাধ্যম কর্মীদের সংগঠন ঠাকুরগাঁও প্রেস ক্লাবের সভাপতি মনসুর আলী। বৈষম্য বিরোধী ছাত্রদের দাবির মুখে পদত্যাগ করতে বাধ্য হন তিনি। কলেজের অধ্যক্ষ পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন ঠাকুরগাঁও পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক। আর সাংবাদিক নেতার পদত্যাগের বিষয়টি ঠাকুরগাঁও জেলার গণমাধ্যম কর্মীরা নিশ্চিত করেছেন। অধ্যক্ষ পদত্যাগের দাবিতে মঙ্গলবার সকাল এগারোটায় শিক্ষার্থীরা Thakurgaon police line school and college থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে ঠাকুরগাঁও পুলিশ সুপার কার্যালয়ের সামনে অবস্থান নেয়। সেখানে নানা অনিয়ম তুলে ধরে স্লোগান দিতে দিতে অধ্যক্ষ ভবেশচন্দ্র রায়ের পদত্যাগ দাবি করেন তারা। শিক্ষার্থীরা অভিযোগ করেন, Thakurgaon police line school and কলেজের কোনো শৃঙ্খলা নেই, এভাবে একটি প্রতিষ্ঠান চলতে পারে না। এজন্য অধ্যক্ষকে দায়ী করে পদত্যাগের দাবি তোলেন তারা। আন্দোলনের সময় তোপের মুখে পড়ে পদত্যাগপত্র জমা দেন Thakurgaon police line school and কলেজের অধ্যক্ষ ভবেশচন্দ্র রায়। ঠাকুরগাঁও পুলিশ সুপার জানান, দাবি পূরণ হওয়ার পর শিক্ষার্থীরা শান্ত হয়ে প্রতিষ্ঠানে ফিরে গেছেন।